চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি বেড়েছে সাতাশ শতাংশের বেশি। একই সময়ে ভারত থেকে পণ্য আমদানি কমেছে প্রায় সাড়ে নয় শতাংশ। বিশ্লেষকরা বলছেন, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে বাংলাদেশের। একই সঙ্গে সম্পর্কে কিছুটা শীতল ভাব দেখা যাচ্ছে প্রতিবেশী ভারতের সঙ্গে। এরই প্রতিফলন দেখা যাচ্ছে দুই দেশ থেকে পণ্য আমদানির পরিসংখ্যানে। পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয় মূলত পোশাক শিল্পের কাঁচামাল ও রাসায়নিক, কাঁচ শিল্পের কাঁচামাল, ভাঙা কাঁচ, প্লাস্টিক ও রাবার শিল্পের কাঁচামাল, খনিজ পদার্থ ও পেঁয়াজ আলু সহ বিভিন্ন ভোগপণ্য। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে সতেরো কোটি চুরানব্বই লাখ টাকার। আগের অর্থবছরের একই সময়ে দেশটি থেকে পণ্য আমদানির পরিমাণ ছিল চোদ্দ কোটি দশ লাখ টাকার। এ হিসাব অনুযায়ী এক বছরের ব্যবধানে এক প্রান্তিকে পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে সাতাশ দশমিক দুই তিন শতাংশ। একই সময় কিছুটা হ্রাস পেয়েছে ভারত থেকে পণ্য আমদানি। চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে ভারত থেকে পণ্য আমদানি হয়েছে দুইশো পাঁচ কোটি একুশ লাখ টাকার। যদিও আগের অর্থবছরের একই সময় আমদানির পরিমাণ ছিল দুশো ছাব্বিশ কোটি বাহাত্তর লাখ টাকার। সে অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে আমদানি কমেছে গত অর্থবছরের একই সময়ের তুলনায় নয় দশমিক চার আট শতাংশ। তবে এখনও দেশে পণ্য আমদানির দ্বিতীয় বৃহত্তম উৎস ভারত। চীনের পরই ভারত থেকেই বাংলাদেশ সর্বোচ্চ পরিমাণে পণ্য আমদানি করে থাকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেও দেশের শীর্ষ বিশ আমদানির উৎস দেশের মধ্যে ভারতের অবস্থান ছিল দ্বিতীয়। তখন ভারত থেকে নয়শো কোটি টাকার পণ্য আমদানি করা হয়েছিল, যা মোট আমদানির চোদ্দ শতাংশের বেশি। গত অর্থবছরে আমদানি পণ্যের উৎস হিসেবে পাকিস্তানের অবস্থান ছিল তালিকায় বিশতম। দেশটি থেকে আমদানির পরিমাণ ছিল মাত্র বাষট্টি কোটি সত্তর লাখ টাকার। মোট আমদানিতে দেশটির অবদান ছিল মাত্র এক শতাংশ। তবে সম্প্রতি পাকিস্তান থেকে সরাসরি জাহাজ চলাচল শুরু করায় দেশটি থেকে আমদানির পরিমাণ বাড়ছে। ব্যবসায়ী নেতারা অবশ্য বলছেন, ভারত থেকে আমদানি কমাটা রাজনৈতিক কারণের চেয়ে বিনিয়োগ পরিবেশের সঙ্গে বেশি সম্পর্কযুক্ত। এ বিষয়ে Dhaka Chamber of Commerce and Industry D C C I এর সাবেক সভাপতি আশরাফ আহমেদ বণিক বার্তাকে বলেন, ভারত থেকে মূলত যন্ত্রপাতি এবং শিল্পের কাঁচামাল আমদানি হয় বেশি, কিন্তু সামগ্রিক বিনিয়োগ পরিস্থিতির উন্নতি না হওয়ায় আমদানি কিছুটা কমেছে। তবে এখনও ওষুধ শিল্পের কাঁচামালের একটি বড় অংশ আসে ভারত থেকে, তাই এখানে কোনো সরবরাহ সংকট হলে বড় সমস্যা তৈরি হবে। কিন্তু পাকিস্তান থেকে মূলত তুলা ছাড়া তেমন কোনো পণ্য আমদানি হয় না। পাকিস্তানে বাংলাদেশের কোনো রপ্তানিও নেই। দেশটির বাজার ছোট হওয়ায় এবং রপ্তানির জন্য কোনো প্রচারণা না থাকায় এমনটা হয়েছে।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সখ্যও এখন আগের চেয়ে বেড়েছে। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে কূটনৈতিক পর্যায়ে এ তৎপরতা চোখে পড়ছে। দেশটির ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত এখন নিয়মিত ব্যবসায়ী সংগঠন এবং রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন। এর প্রভাবে নভেম্বরের প্রথম সপ্তাহে পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজ যোগাযোগ চালু হয়েছে। ওই সময় এমভি ইউয়ান জিয়ান ফাঝং নামের একটি জাহাজ পাকিস্তানের করাচি বন্দর থেকে সরাসরি কন্টেইনারে পণ্য আনে চট্টগ্রাম বন্দরে। জাহাজটি আবারও এ সপ্তাহেই বাংলাদেশে এসে পৌঁছানোর কথা রয়েছে। এদিকে কায়রোয় চলমান ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধিদের বিনিময়ের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদারে সম্মত হয়েছেন তারা। এর আগে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আবারও সরাসরি ফ্লাইট চালু করতে আগ্রহ প্রকাশ করেছিল ইসলামাবাদ। এ লক্ষ্যে দেশটি বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। সংখ্যালঘু ইস্যুতে ভারতের সঙ্গে এখন সম্পর্ক ভালো যাচ্ছে না বাংলাদেশের। কিছুদিন আগে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে আক্রমণের ঘটনায় দ্বিপক্ষীয় সম্পর্কে উত্তেজনাও তৈরি হয়েছিল। এখন পর্যন্ত ভারতের সঙ্গে ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হয়নি। বাংলাদেশ থেকে ভারতে যাতায়াতকারী পর্যটকের সংখ্যাও কমেছে ব্যাপক হারে।